ভারতীয় ফুটবলে অ্যান্তোনিও লোপেস হাবাসের ডমিনেন্স এতটা যে ইন্টারকাশি চ্যাম্পিয়ন হওয়ার সাথে সাথে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন এবং সাথে আরও তিন ক্লাবকে জরিমানার কবলে পড়তে হয়েছে। হ্যাঁ, অবশ্যই এই মুহূর্তে I league champion হয়ে অ্যান্তোনিও লোপেস হাবাস এগোচ্ছেন আইএসএল এর দিকে। তিনি সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের বিরুদ্ধে গেছেন, অভিযোগ করেছেন আদালতে এবং সেখানে তারা জয়ী ঘোষণা হয়েছে এবং অবশ্যই ইন্টারকাশি এন্টার করতে চলেছে আইএসএল এর মঞ্চে। ভারতীয় ফুটবলে হাবাস এমন একজন লোক যিনি সর্বোচ্চ ট্রফি নিয়ে বসে আছেন, কারণ তার হাতে রয়েছে, আমি অবশ্যই বিদেশি কোচদের কথা বলছি, তিনি এই মুহূর্তে দুটো আইএসএল ট্রফি, একটা আইএসএল শিল্ড এবং সাথে I league champion trophy নিয়ে বসে রয়েছেন। এবং অ্যান্তোনিও লোপেস হাবাস ইন্টারকাশি চ্যাম্পিয়ন হয়েছিলেন I league দীর্ঘদিন আগে, তবে সেই ঘোষণা এআইএফএফ ইন্টারকাশিকে চ্যাম্পিয়ন না করে চ্যাম্পিয়ন করে দেয় আর দ্বিতীয় স্থানে থাকা চার্চিল ব্রাদারকে, এবং চার্চিল ব্রাদারের সেলিব্রেশনও হয়ে যায়। তারপরে দীর্ঘদিন আদালতে কেস চলে এবং এই মুহূর্তে ইন্টারকাশি তো চ্যাম্পিয়ন, তবে ইন্টারকাশি কি আইএসএল খেলতে পারবে সেখানেও প্রশ্নচিহ্ন রয়েছে। তো সদুত্তর আমরা এই ভিডিওতে একটু খোঁজার চেষ্টা করব যে কি হতে চলেছে, অ্যান্তোনিও লোপেস হাবাস কি আবারও এন্ট্রি করতে চলেছে আইএসএল এর মঞ্চে। প্রথম যে বিষয়টা, জানুয়ারি মাসে আই লিগে একটা ম্যাচ হয়েছিল যেখানে অ্যান্তোনিও লোপেস হাবাসের ইন্টারকাশি মুখোমুখি হয়েছিল নামধারী এফসির। তবে সেই ম্যাচটা ইন্টারকাশি দুই শূন্য গোলে নামধারী এফসির কাছে হেরেছিল। ম্যাচ হারের পর ইন্টারকাশি ম্যানেজমেন্ট যায় ভারতের শৃঙ্খলা রক্ষা কমিটির কাছে ফুটবলের, যেখানে তারা অভিযোগ করে অবৈধভাবে প্লেয়ার খেলিয়েছিল কিন্তু নামধারী, এবং সেই অভিযোগ সত্যতা প্রমাণিত হয় এবং অবশ্যই সাথে সাথে নামধারী এফসির তিন পয়েন্ট কেটে নিয়ে দিয়ে দেয়া হয় ইন্টারকাশিকে, সাথে তিন গোলের একটা অ্যাডভান্টেজ। তবে তার পরবর্তীতে নামধারী এফসিও বসেছিল না, তারা চলে যায় অ্যাপিল কমিটিতে, সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের অ্যাপিল কমিটিতে। অ্যাপিল কমিটি এবার এখানে স্থগিতাদেশ দেয়, পরবর্তীতে এই কেসটা আদালতে যায়। তবে তার আগেই সর্বভারতীয় ফুটবল ফেডারেশন চার্চিল ব্রাদারকে চ্যাম্পিয়ন ঘোষণা করে দেয় এবং এই চ্যাম্পিয়ন ঘোষণার পরবর্তীতে তো কেস একটা চলছিল, সেই কেসের রায় কিন্তু সর্বোচ্চ রায় এসছে এই তিন দিন আগে, যেখানে ইন্টারকাশি I league champion হয়েছে এবং যে দলগুলোর বিরুদ্ধে অভিযোগ ছিল Churchill brother, Real Kashmir F C এবং নামধারী এফসি, তাদেরকে জরিমানা করা হয়েছে। সাথে আদালতের রায় না মেনে ইন্টারকাশির বদলে চার্চিল ব্রাদারকে চ্যাম্পিয়ন ঘোষণা করার জন্য সর্বভারতীয় ফুটবল ফেডারেশনকেও জরিমানা করা হয়েছে এবং ইন্টারকাশি তো অবশ্যই চ্যাম্পিয়ন হয়েছে, তো তাদের তারা প্রমোট পেয়ে বা প্রমোশন পেয়ে আইএসএল এর মঞ্চে যাবে। তবে সেখানেও লড়াই করতে হবে কোচ হাবাসকে, কারণ এই মুহূর্তে এআইএফএফ এবং এফএসডিএল এর মধ্যে ডিল চূড়ান্ত হয়নি। কবে আইএসএল হবে তার কোনো নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। হবে অবশ্যই, সেটা তোমরা সকলেই জানো, নতুন এগ্রিমেন্ট নিয়ে ডিসকাশন চলছে, তবে অবশ্যই হবে। এবং সেখানে I league থেকে বা I league champion team chance পাবে কিনা সেই নিয়ে রুলস রেগুলেশন কি আসে সেটা তো অবশ্যই আমাদের অপেক্ষা করতে হবে তার উত্তর পাওয়ার জন্য। তবে আমাদের যেটা এই মুহূর্তে আপডেট আছে যে আইএসএল এর রেলিগেশন চালু না হলেও প্রমোশনটা চালু থাকছে, অর্থাৎ I league থেকে চ্যাম্পিয়ন যারা হচ্ছে তারা আইএসএল এর মঞ্চে যাবে। অর্থাৎ অ্যান্তোনিও লোপেস হাবাসকে আমরা ইন্টারকাশির ব্যাটন ধরে আবারও দেখতে চলেছি আইএসএল এর মঞ্চে, এটা প্রায় নিশ্চিত ধরেই রাখো।